নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল সকালেই বানাবো সিঙ্গারা। সবাই বিকালে খায়, আমি সকালে বানাবো। তার জন্য আমি মশলাটা করে রাখছি রাত্রেবেলায়, কারণ সকালবেলায় আমার অনেক ব্যস্ত থাকে, তাড়া থাকে, আমি যার জন্য করে পারি না, যার জন্য আমি রাত্রেবেলায় মশলাটা করে রাখছি। তো তেলের উপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর বাদাম, কাঁচা বাদাম। তা তেলে ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে দিলাম। বাদাম ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম লবণ, হলুদ। এই যে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। কাঁচা লঙ্কার ওই আদা, কোনো মশলা আপনি কোন দেবো না, একদম সিম্পলে মশলাটা তৈরি হবে। একবার হলেও এইভাবে সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো টেস্ট লাগবে। জল দিয়ে দিলাম ঢাকা দিয়ে। এবার আলুটা গলাতে হবে, যতক্ষণ গলবে একদম শুকিয়ে ফেলতে হবে। জল জল রাখলে হবে না, নরম থাকলে হবে না। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। গলে গেছে আলু, এবার ভালো করে ঘুটতে হবে। ভালো করে ঘুটে নিয়ে, বন্ধুরা আমার একটু শরীরটা একটু খারাপ আছে, সর্দির জন্য একটু জ্বরও আছে, যার জন্য একটু ম্যানেজ করে নেবেন। হয়তো বলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আপনাদের বুঝতেও অসুবিধা হয়ে হতে পারে, একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা। এই যে হয়ে গেছে মশলাটা। সিঙ্গারার মশলাটাই হচ্ছে মেন তৈরি করার। মশলা টেস্ট হলে সিঙ্গারা এমনি টেস্ট এসে যাবে। এই এবার ময়দা মাখিয়ে নিয়েছি। ময়দার মা ময়াম দিয়ে এটা দেখাতে পারিনি, পরে আবার আরেকদিন দেখিয়ে দেবো। এই যে গোলা করে নিয়ে এবার লম্বা লম্বা পাকা বেলতে হবে। গোলা পাকিয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নিলাম। কাটাটা একটু ব্যাকা হয়ে গেছে, আপনারা একটু সোজা করে কেটে নেবেন। একদম সমান করে দুই পিস করতে হবে, একটার থেকে দুটো। এই যে কাপের মতো তিন কোনা করে তৈরি করতে হবে। হয়ে গেছে। এর মধ্যে এবার মশলা ভরবো। অল্প অল্প মশলা তৈরি করে ভরে দিয়ে তারপরে এই জল লাগাতে হবে। জল লাগিয়ে নিয়ে তারপরে, জল না লাগালে কিন্তু খুলে যাবে ময়দার এই জল লাগাতেই হবে, জল না লাগালেই খুলে যাবে, ভাজার সময় হোক বা ভাজার আগে হোক খুলবেই। এই দেখুন কত সুন্দর মিনি সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা তৈরি হয়ে গেছে। একবার হলেও এইভাবে সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, বারবার বলছি, খুবই ভালো লাগবে। আর একটা বানিয়ে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ভালো করে মুখটা বন্ধ করতে হবে। এবার ভাজা হবে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পরিবেশন করব। সকালবেলায় এত তাড়া থাকে, আর এইগুলো সব বিকালবেলায় নাস্তায় খায়। আমার বাড়ি সবাই বলবে সকালে খাবো আমরা, সকালে। আর সকালে করতে গেলে অনেক তাড়া থাকে, অনেক ব্যস্ত করতে হয়, সবাই কাজে যায় যার যার কাজে। আমার ছেলে তো বন্ধুদের জন্য নিয়ে গেল টিফিনে। তা কেমন হলো একটু লাইক শেয়ার কেমন কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ভিডিওটি এখানে শেষ করছি। এই যে দেখুন।